الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين نبينا محمد وعلى آله وأصحابه أجمعين ومن تبعهم بإحسان إلى يوم الدين بعد। সুপ্রিয় সম্মানিত ওলামায়ে কেরাম, সমবেত ছাত্রবৃন্দ ও বহিরাগত অতিথিবৃন্দ তথা মুসল্লিবৃন্দ, আমরা ধারাবাহিকভাবে মাহে রমাজানের গুরুত্বপূর্ণ একটি মাস, মৌসুম এবং মরশুম নেকি অর্জন করে নেওয়ার ফলে আমরা বিভিন্ন রকমের সুযোগ সন্ধানী মানুষ, মুমিন হবে আর নেকির সুযোগ সন্ধানী হবে না, এটা হতে পারে না। ফলে আল্লাহ রাব্বুল ইজ্জাতের দেওয়া সময়ের আমরা সৎ ব্যবহার করব, সুযোগের সৎ ব্যবহার করে এই দিনী দার্স বা মজলিস আমাদের গঠন করা হবে, যাতে মাহে রমাজান কেন্দ্রিক কিছু কথা খুব সংক্ষিপ্ত পরিসরে দশটি মিনিট আলোচনা হবে। সর্বশেষে প্রশ্ন উত্তর থাকবে, যদি কারো প্রশ্ন থাকে তাহলে করতে পারে। আমরা আজকে প্রথম রমাজানের রোজা পালন করলাম, আলহামদুলিল্লাহ। আজকের যে দার্স, তাতে আমরা জানব যে সিয়াম বা রোজা এই শব্দের আবিধানিক এবং শারীরিক অর্থ কি। আরবি শব্দ সিয়াম বা সওম বলা হয়, যাকে উর্দুতে রোজা বলা হয়, এবং সেই উর্দু শব্দটা আমাদের বাংলা ভাষাতেও বহুলভাবে প্রচলিত হয়ে গেছে রোজা। ফলে সিয়াম, সওম আর রোজা কোনো পার্থক্য নেই। কেউ কেউ বলে থাকেন যে শুধু সিয়াম বলতে হবে, সওম বলতে হবে, রোজা বলা যাবে না, এ কথা চরম ভুল। যেটা সিয়াম তাকে আমরা রোজা বলেই চিনি। সওম এবং সিয়ামের যে অর্থ, রোজার মানেও সেই অর্থতেই আমরা তাকে চিনি। সিয়াম বা সওমের অর্থ হলো বিরত থাকা, দূরে থাকা, বেঁচে থাকা, সরে থাকা। এটা হলো আরবি সিয়াম বা সওমের অর্থ। শরীয়তের দৃষ্টিকোণে বা পরিভাষায় সিয়াম বলা হয়ে থাকে যে সওয়াব অর্জনের উদ্দেশ্যে সুবহে সাদিক থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত পানাহার থেকে বিরত থাকা, স্ত্রী সহবাস থেকে বিরত থাকা, সর্বপ্রকারের শরীয়ত বিরোধী কার্যকলাপ থেকে বিরত থাকা, মিথ্যা কথা, মিথ্যাজনিত কাজকর্ম থেকে বিরত থাকা, একে বলা হয় সওম বা সিয়াম বা রোজা। সম্মানিত উপস্থিতি, এই সিয়ামের যে বিধান সেটি কখন ফরজ হয়েছিল, কোন সময়? আমরা জানি যে সিয়াম এর পূর্বেও বা রোজা এর পূর্ববর্তী জাতির উপরে ফরজ ছিল। সূরা বাকারা একশো তিরাশি নম্বর আয়াত রয়েছে, আল্লাহ রাব্বুল ইজ্জাত যেখানে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদার সম্প্রদায়, তোমাদের উপরে সিয়াম বা রোজা ফরজ করা হয়েছে যেমনটি তোমাদের পূর্ববর্তী সম্প্রদায়ের উপরে ফরজ করা হয়েছিল, যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো। তাহলে এই আয়াত দ্বারা এটা সাব্যস্ত, এটা প্রমাণিত যে আমাদের পূর্ববর্তী জাতির উপরেও রমাজানের রোজা ফরজ ছিল আর আমাদের উপরে ফরজ আছে। এটি নতুন কোনো বিষয় নয়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, সহিহ বুখারী এবং সহিহ মুসলিমে বর্ণিত, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসটি বর্ণিত, অত্যন্ত মশহুর হাদিস, বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাত আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়া সাওমি রমাদান ওয়া হজ্জিল বাইত। ইসলামের যে পাঁচটি বুনিয়াদ আছে, যার উপরে ইসলাম দাঁড়িয়ে আছে, পাঁচটি গুরুত্বপূর্ণ বিষয়, the five pillars of Islam যাকে বলি আমরা, তার মধ্যে একটি হলো তৌহিদ, আল্লাহ রাব্বুল ইজ্জতকে একক বলে স্বীকার করা, একচ্ছত্র অধিপতি হিসেবে আল্লাহ তাআলাকে বিশ্বাস করা। নাম্বার দুই হচ্ছে সালাত আদায় করা, নাম্বার তিন হচ্ছে যাকাত আদায় করা, আর নাম্বার চার হচ্ছে রমাজানের রোজা রাখা। পূর্ণ এক মাস সিয়াম পালন করতে হবে, এটি হলো ফরজ এবং ওয়াজিব বিধান, কোনো চারা নেই। আর পঞ্চম নম্বর বা পাঁচ নম্বরে যেটি রয়েছে সেটি হচ্ছে বাইতুল্লাহর হজ করা। এই হাদিস দ্বারা এটা স্পষ্ট প্রমাণিত যে রমাজানের রোজা আমাদের জন্য ফরজ। কোরআন এবং সুন্নাহ দ্বারা এটা স্পষ্ট প্রমাণিত যে সাওম বা সিয়াম বা রোজা যেটি এক মাস আমাদের জন্য ফরজ, এটি আদায় করতেই হবে। অন্য একটি হাদিসে এসেছে, জনৈক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলো যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সিয়ামের মধ্যে আল্লাহ তাআলা আমার উপর কি ফরজ করেছেন? এ কথার প্রত্যুত্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে রমাজান মাসের সিয়াম এটি তোমাদের জন্য ফরজ। সে বলল, এছাড়া কি আর আমার উপর কোনো ওয়াজিব বিষয় আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন না, আর কোনো ওয়াজিব বিষয় নয়। তবে হ্যাঁ, তুমি যদি নফল কিছু আদায় করো, নফল কিছু যদি আদায় করো, নফল সালাত আদায় করো, যেমন আমরা তারাবি বা কিয়ামুল লাইল, এটিকে একাধারে সুন্নতা বলা হয়েছে আর নফলও বলা হয়েছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, ওমিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাক, আর রাত্রির নামাজ তাহাজ্জুদ তোমাদের জন্য নফল। নফল মানে অতিরিক্ত, এক্সট্রা। এই নফলের বিরাট গুণ আছে, বিরাট সওয়াব আছে। কিছু মানুষ মনে করবে যে রোজা তো রাখছি, ওয়াজিব তো পালন করলাম, যথেষ্ট। শোনেন ভালো করে, নফলের যে কি গুরুত্ব আছে। কিয়ামতের দিনে মানুষের যখন ফরজ ইবাদতের ঘাটতি দেখা দেবে, ফরজ ইবাদতের ঘাটতি দেখা দিয়েছে, নামাজ ঠিকঠাকভাবে পড়েনি বা রোজা একটা দুটো ছুটে গেছে, সেই সময়ে আল্লাহ তাআলা বলবেন সেই বান্দাকে লক্ষ্য করে ফেরেশতাদেরকে, হাল লাহু মিন তাতাওউ, তার কি কোনো নফল ইবাদত আছে? খুঁজে দেখো। খুঁজে দেখা হবে যে নফল ইবাদত সে করেছিল, হয় কোরআন তেলাওয়াত করেছিল, অথবা নফল নামাজ আদায় করেছিল, অথবা নফল সিয়াম আদায় করেছিল অন্যান্য মাসে। তো তার নফল ইবাদতগুলো খোঁজার পরে সেগুলো দিয়ে ঘাটতি পূরণ করা হবে, মেকআপ দেওয়া হবে ফরজের যে ঘাটতি থেকে যায়।
সম্মানিত উপস্থিতি, যদি কেউ সিয়াম বা রোজাকে অস্বীকার করে সেই ক্ষেত্রে নিঃসন্দেহে সেই ব্যক্তি কাফের। যে ব্যক্তিটা অস্বীকার করবে যে রমাজানের রোজা টোজা বলে কোনো বিষয় নেই, এটা রাখলে রাখতে পারো, না রাখলে না রাখো, এইরকম যদি কোনো বিষয় বা কোনো মানুষ এটা বলে বা এই আকীদা পোষণ করে, তাহলে নিঃসন্দেহে রমাজানের সিয়াম ফরজ যেটি কোরআন এবং সুন্নাহ দ্বারা সাব্যস্ত, সেটা অস্বীকার করার কারণে সেই ব্যক্তি কাফের হয়ে যাবে, সেই ব্যক্তি কাফের হয়ে যাবে, মুরতাদ হয়ে যাবে। এরকম ভাবে ইসলামের সুস্পষ্ট বিধান যেগুলো আছে, শুধু রমাজানের রোজাই নয়, আরো অনেক বিধান আছে যেগুলো স্পষ্ট, সেগুলোও যদি কেউ অস্বীকার করে তাহলে সেই ব্যক্তিও কাফের এবং মুরতাদ হয়ে যাবে, ইসলামের গণ্ডি থেকে, সীমারেখা থেকে সে বের হয়ে যাবে। যদি কোনো বান্দা অলসতার সহিত রমাজানের রোজাকে ত্যাগ করে, ছেড়ে দেয়, গরিমাসি করছে, সামান্য সামান্য কোনো ওজোর নেই, রাখতে পারি না, শুকিয়ে থাকলে কষ্ট হয়, হাঁপানি হয়, শ্বাসকষ্ট হয়, ব্যথা হয়, গ্যাস হয়ে যায়, কত রকমের ওজোর বাহানা যেগুলো টেকে না, ধোপেও টেকে না। যদি কেউ অলসতার কারণে রমাজানের রোজাকে অস্বীকার করে, ছেড়ে দেয়, তাহলে তাকে কথা মনে রাখতে হবে, অলসতার কারণে যে তুমি ছাড়লে, বিশুদ্ধ মত অনুযায়ী তুমি কাবিরা গোনা করলে। যদি কেউ একেবারে অস্বীকার করে দেয় তাহলে সে কাফের, কিন্তু অস্বীকার করেনি, অলসতা, রোজা রাখছে না, খাচ্ছে দাচ্ছে, ঘুরে বেড়াচ্ছে, কাজ কাম করছে, কিন্তু রোজা রাখছে না, তাহলে সেই ব্যক্তি কাবিরা গুনাহগার হবে। তবে তার উপর ওয়াজিব হলো যে অনতি বিলম্বে সে যেন আল্লাহর কাছে তওবা করে, ইস্তেগফার করে, ক্ষমা চায়, মৃত্যুর পূর্বে আল্লাহ রাব্বুল ইজ্জতের কাছে তওবা করে সে তার গুনাহকে যেন মোচন করে নেয়। এ সম্পর্কে উলামায়ে কেরামরা বলেছেন যে বিশেষ করে যারা এই ধরনের রোজাকে অলসতার সহিত ছেড়ে দেবে সে কি করবে, তার উপর ওয়াজিব হলো সে যেন কাজা করে। কোন কোন উলামায়ে কেরামরা বলেছেন, আর কেউ কেউ বলেছেন সে যেন অবশ্যই আল্লাহকে তওবা করে, ইস্তেগফার করে, এমনটি যেন আর না করে। উলামায়ে কেরামের দুটি মত রয়েছে, দুটি বিশুদ্ধ। তবে ইচ্ছাকৃতভাবে যদি কেউ ছেড়ে দেয় তাহলে নিঃসন্দেহে সেই ব্যক্তি কাফের হয়ে যাবে। অলসতার সহিত যদি কেউ সিয়ামকে বা রোজাকে ছেড়ে দেয়, বর্জন করে, তার কি শাস্তি জানেন? খুব কঠিন শাস্তির কথা বলা হয়েছে। আবু উমামা আল বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করছেন, হাদিসটি সহিহ ইবনে খুজাইমাতে, সহিহ ইবনে হিব্বানে এবং ইমাম নাসাই রাহিমাহুল্লাহর ফি সুনানিল কুবরাতে হাদিসটি বর্ণিত হয়েছে। আবু উমামা আল বাহিলি রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি বলতে শুনেছি, একবার আমি ঘুমন্ত অবস্থায় ছিলাম আর স্বপ্নে দুইজন ফেরেশতা এলো, লোক এলো, দিয়ে আসার পর আমার দুই বাহু ধরে আমাকে ঊর্ধ্ব গগনে নিয়ে গেল, একটি পাহাড়ে নিয়ে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, আমি বললাম যে আমি উঠতে পারবো না, তো আমাকে বলা হচ্ছে ওঠো, আমরা সহযোগিতা করবো, আপনি উঠুন। তারপর আমাকে পাহাড়ে তোলা হলো, উঠানো হলো। যখন পাহাড়ের চূড়ায় আমি গেছি তখন দেখছি একটা বিরাট আওয়াজ শুনতে পাচ্ছি। প্রশ্ন করলাম আমি সেই দুটি লোককে যারা আমার বাহু ধরে নিয়ে গেল, যে এই আওয়াজ কিসের, চিৎকার কিসের, এই চেঁচামেচি কিসের? সেই দুইজন উত্তর দিচ্ছে, এই চিল্লামিল্লি বা চিৎকার হলো জাহান্নামবাসীদের চিৎকার, যারা জাহান্নামে চলে গেছে তারা চিৎকার করছে। তারপরে আবার আমাকে সামনে নিয়ে যাওয়া হলো। এমন সময় একদল লোককে দেখলাম যে তাদের উভয়ের ঠোঁটের মধ্য দিয়ে গালকে ফেলে ফেলা হচ্ছে, গালকে ছিঁড়ে ফেলে ফেলা হচ্ছে, আর সেখান দিয়ে টসটস করে রক্ত প্রবাহিত হচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি বললাম, জিজ্ঞাসা করলাম যে এরা কারা, এদের কেন শাস্তি হচ্ছে? তা আমাকে বলা হলো, এরা হলো তারা যারা ইফতারের সময় হওয়ার পূর্বেই ইফতারি করে নিত। সময় হয়নি ইফতারের, তার পূর্বে ইফতারি করে নিত, এর জন্য এদের শাস্তি হচ্ছে। তো ভালো করে মনোযোগ সহকারে উপলব্ধি করবেন, যারা সারা দিন শুকিয়ে থাকলো, মাগরিবের সময় ইফতারির জাস্ট একটা মিনিট আগে কি দুটো মিনিট আগে তারা ইফতারি করেছে, তার জন্য এই যদি শাস্তি হয়, তাহলে যারা রোজা রাখেই না, যারা রোজা রাখেই না তাদেরকে শাস্তি হতে পারে, তাদেরকে সাজা হতে পারে, সেটা অনুভব করে। সামান্য এক দু মিনিট আগে ইফতারি করার দরুন যদি শাস্তি হয় আর এই পানিশমেন্ট হয়, তাহলে যারা রোজা ছেড়ে দিচ্ছে, র্যান্ডাম ঘুরে বেড়াচ্ছে, খাচ্ছে যাচ্ছে ঘুরছে ফিরছে, তাহলে তাদেরকে শাস্তি হতে পারে। সম্মানিত উপস্থিতি, তাহলে কেউ যদি পরস্পর কয়েক বছর যদি সিয়াম ছেড়ে দেয়, দু চার বছর সিয়াম রাখেন, রোজা রাখেন, এখন তার রিয়ালাইজ হচ্ছে আরে দু চার বছর রোজা ছুটে গেছে, কি করবো এবার আমি, তাহলে সে যেন অবশ্যই তওবা করে ইসলামের দিকে ফিরে আসে, খাঁটি তওবা করে, ভবিষ্যতে আর কোনোদিন রোজা ছাড়বো না, কোনো কালে ছাড়বো না, খাঁটিভাবে তাকে তওবা করতে হবে। তবে সেই পূর্ববর্তী রোজাগুলো কাজা করতে হবে কিনা এ বিষয়ে উলামা ইকরামদের মাঝে মতভেদ আছে। কেউ কেউ বলেছেন, বিশেষ করে জমহুর উলামা ইকরাম, যারা বিদগ্ধ উলামা ইকরামদের একটি টিম, তারা বলেছেন যে ছুটে যাওয়া যে রোজা, সেগুলো রমাজানের সিয়াম যেগুলো ছুটে গেছে তাকে অবশ্যই সেগুলো আদায় করতে হবে। তবে শেখ ইবনে বাজ রাহিমাহুল্লাহ, সৌদি আরবের বিখ্যাত মুফতি, তিনি বলেছেন ছুটে যাওয়া যে রোজাগুলো আছে প্রতিটি রোজার বিনিময়ে একজন করে মিসকিনকে খাবার খাওয়াবে, তাকে আর কাজা তুলতে হবে না। প্রতিটি রোজার বিনিময়ে একটা করে মিসকিন সে খাওয়াবে, খাদ্য দান করবে। কিন্তু ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ এবং শেখ ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ, এই সমস্ত উলামা ইকরাম তারা বলেছেন যে কাজা আদায় করার কোনো দরকার নেই, শুধু খাঁটি তওবা করলেই যথেষ্ট হবে। তাহলে বোঝা গেল যাদের বিগত বছরে রোজা ছুটে গেছে, দু চার বছর ছুটে গেছে, সে কি করবে? সে তওবা করে ফিরে আসবে। তবে হ্যাঁ, মহিলাদের ক্ষেত্রে যদি এটি হয়, সন্তানের ক্ষেত্রে, সন্তান দুগ্ধবতী মহিলা, স্তন্যপায়ী মহিলা এবং যাদের ঘন ঘন সন্তান হয় তারা রোজা রাখতে পারে না, তাদের ক্ষেত্রে কথা হচ্ছে যে তারা ফিদিয়া দেবে, প্রতিটি রোজার বিনিময়ে একটি করে মিসকিন খাওয়াবে। এটি রোজার মাসেও খাওয়াতে পারে আর রোজার মাসের পরেও খাওয়াতে পারে, একসাথে ত্রিশটি মিসকিনকে খাওয়াতে পারে আর একটি একটি করেও খাওয়াতে পারে, তার ইচ্ছা এটি।
জি, এটি হলো যাদের সিয়াম বা রোজা কাজা থেকে গেছে, ছুটে গেছে। আর পুরুষেরা যারা এমনি অলসতার কারণে ছুটে গেছে যাদের, তারা খাঁটিভাবে তওবা করবে, কাজা করার কোনো প্রয়োজন নেই। আল্লাহ রাব্বুল ইজ্জতের কাছে আমরা পরিশেষে দোয়া করবো, তিনি যেন আমাদের সকলকে ভালোভাবে মনোযোগ সহকারে ঈমান বিশ্বাস রেখে নেকির আশায় পূর্ণ এক মাস রমাদানের রোজা রাখার তৌফিক দান করেন। কোন রকমের অলসতা, গরিমসি, অবহেলা, উদাসীনতা আমাদের মাঝে যেন না থাকে, আল্লাহ রাব্বুল ইজ্জত তিনি যেন আমাদেরকে হেফাজত করেন। পূর্ণ রমাদানের রোজা রেখে আমাদেরকে অশেষ সওয়াবের অধিকারী হওয়ার তৌফিক দান করেন।